الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وسيق الذين كفروا إلى جهنم زمرا. حتى إذا جاءوها فتحت أبوابها وقال لهم خزنتها ألم يأتكم رسل منكم يتلون عليكم آيات ربكم وينذرونكم لقاء يومكم هذا؟ قالوا بلى ولكن حقت كلمة العذاب على الكافرين.
صدق الله المولانا العظيم. قال النبي صلى الله عليه وسلم: يكون في آخر الزمان أمراء ظلمة، وزراء فسقة، فقهاء كذبة، قضاة خونة، فمن أدرك منكم ذلك الزمان جبيا ولا عارفا وشرطيا، أو كما قال رسول الله صلى الله عليه وسلم. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على মাওলানা। মহব্বতের সহিত জোরে সোরে বলুন, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি মাওলানা। যে ফুল যুগ যুগান্তরে খুশবু ছড়ায়, যে ফুল যুগ যুগান্তরে খুশবু ছড়ায়, এঁকেছি সে ফুল মোরা মনের কাবায়, যে ফুল যুগ যুগান্তরে খুশবু ছড়ায়। আল্লাহুম্মা, জোরে।
ওয়া আলা আলি হাবিবিনা। হাবিবে খোদা তিনি নবী কামলিওয়ালা, তারি ছোঁয়াতে আজি দুনিয়া উজালা, তারি বিরহে দু চোখ অশ্রু ঝরায়, যে ফুল যুগ যুগান্তরে খুশবু ছড়ায়। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি মাওলানা। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর। সকলে জবান খুলে একসাথে এক বাক্যে বলছি, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। খুলনা জেলার ডুমুরিয়া উপজেলা, ডুমুরিয়া উপজেলার চেচুড়ি নুরানি হাফিজিয়া মাদ্রাসার উদ্যোগে অনুষ্ঠিত হচ্ছে 2 দিন ব্যাপী সপ্তম বার্ষিকী তাফসিরুল কোরআন মাহফিল। তারিখ হচ্ছে 19 ও 20শে ফেব্রুয়ারি 2025, রোজ বুধ ও বৃহস্পতিবার।
2 দিন ব্যাপী তাফসিরুল কোরআন মাহফিলের আজকের প্রথম দিন, অর্থাৎ 19শে ফেব্রুয়ারি। আজকের এই প্রথম দিনের সম্মানিত স্বনামধন্য শ্রদ্ধাভাজন সভাপতি জনাব আলহাজ মাস্টার আব্দুস সাত্তার খান, অবসরপ্রাপ্ত প্রধান শিক্ষক, চেচুড়ি কেবি মাধ্যমিক বিদ্যালয় ও সভাপতি অত্র মাদ্রাসা। সম্মানিত ভাই পরিচালক জনাব আব্দুল্লাহ আল মামুন, ইসলামী সঙ্গীতের বিশিষ্ট গীতিকার ও সুরকার। আজকের মাহফিলের সম্মানিত প্রধান অতিথি জনাব শরীফ মোহাম্মদ খান রাজু, অধ্যাপক, খুলনা বিশ্ববিদ্যালয়, খুলনা। আজকের মাহফিলের অন্যান্য দাওয়াতি অতিথিবৃন্দ, আলোচনা করে ধন্য করেছেন তরুণ উদীয়মান বক্তা, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, সুললিত কণ্ঠের অধিকারী, বাগ্মী আলোচক, আপনাদের হৃদয় এবং মন কেড়ে নিয়েছেন জনাব হযরত মাওলানা শেখ আব্দুল্লাহ আল মামুন খুলনা, ধর্মীয় আলোচক, এশিয়ান টিভি, এনটিভি ঢাকা সহ গর্বিত মায়ের গর্বিত সন্তান শ্রদ্ধেয় ওলামায়ে হজরত, এলাকার বিভিন্ন কুঠির থেকে আগত দিনদার, পরেশগার, মোত্তাকি মুসলমান ভাই ও বন্ধুগণ, পর্দায় অবস্থানরতা শ্রদ্ধাশীলা মা ও বোনেরা, সকলকে নিয়ে আবারও সালাম বিনিময় করছি। আশা করছি সালামের জবাবটা সবাই মিলে জোরে সোরে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ পাকের দরবারে লক্ষ কোটি শুকরিয়া, যিনি আপনাদেরকে, আমাদেরকে একটা নির্ভুল নির্ভেজাল কিতাব কোরআনের আলোচনা শোনার, বোঝার, আমল করার নিয়তে এই মজলিসে বসার তৌফিক দান করলেন। বলুন তো, আপনাকে আমাকে এই পরিবেশে বসার তৌফিক কে দিয়েছেন? আরেকটু জোরে বলুন তো, কে দিয়েছেন? বলুন তো, এই মাহফিলটা হবে এই এলাকার মানুষ সব জানে কি জানে না? জানে। মাইকিং হয়েছে না হয়নি? পোস্টারিং করা হয়েছে না হয়নি? মোবাইলে মেসেজ দেওয়া হয়েছে না হয়নি? বাজারে বিভিন্ন চায়ের স্টলে, বিভিন্ন দোকানে বসে আজকের মাহফিল নিয়ে আলোচনা করা হয়েছে না হয়নি? তারপরে বুকে হাত দিয়ে বলুন তো, যত লোক মাহফিলের সংবাদ পেয়েছে সবাই কি মাহফিলে এসেছে? কেন আসেনি?
আল্লাহ কবুল করেনি। সবাইকে আল্লাহ সব জায়গায় কবুল করে না। কাউকে আল্লাহ যাত্রা গানে কবুল করে, কাউকে আল্লাহ সিনেমায় কবুল করে, কাউকে আল্লাহ পুতুল নাচে কবুল করে, কাউকে আল্লাহ বাদামের দোকানে কবুল করে, কাউকে আল্লাহ চার দোকানে কবুল করে, আর কাউকে আল্লাহ কোরআনের মাহফিলে কবুল করে। কথা বলেন। তাহলে আপনারা যে কোরআনের মাহফিলে আসতে পেরেছেন, আপনি ইচ্ছা করলে আসতে পারেননি, আপনাকে কে নিয়ে এসেছে? যে আল্লাহ আপনাকে আমাকে দুনিয়ার সকল প্রকার ঝঞ্ঝল দূর করে, সকল প্রকার ঝামেলা দূর করে কোরআনের মাহফিলে আসার তৌফিক দান করলেন, সেই মালিকের শুকরিয়াটা আসতে না জোরে? সবাই মিলে বলছি আলহামদুলিল্লাহ। কার শুকরিয়া আদায় করলাম? খুশি হলো কে? আর আলহামদুলিল্লাহ এই শব্দটা মেনে নিতে পারে না, গ্রহণ করতে পারে না, সহ্য করতে পারে না, তিনি কে? শয়তান কি এই মজলিসে আছে? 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 কিছু বলেন, হয় হ্যাঁ বলেন, নাই নাই বলেন। আছে? থাকলি সেই লোকটার একটু উঁচু করে ধরেন তো না, আমি একটু শয়তান দেখে যাই। আমার জীবনে আমি কোনোদিন শয়তান দেখিনি ভাই। অ্যান্ড আপনারা যখন বলতেছেন শয়তান আছে, তাহলে সবাই আমরা একটু শয়তান দেখে একটু উঁচু করে ধরেন, তাহলে আপনারা তো মিথ্যাবাদী। আচ্ছা বলুন তো, মাগরিবের পরের থেকে এই 10:30 পর্যন্ত কয়জন বক্তা ওয়াজ করেছে? একজন। আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়িছে না পড়িনি? তাহলে শয়তান তাড়াইনের দোয়া কি? আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, এটা শয়তান তাড়াইনের দোয়া না? তাহলে ও হুজুর তো শয়তান তাড়াইনের দোয়া পড়িছে, তারপরে শয়তান কি করে থাকবে এখানে? নেই। আমার মুরব্বী বলতেছে নেই, নেই, ঠিক তো? আচ্ছা বলুন তো, এই জায়গাটার দাম বেশি না মসজিদের দাম বেশি? তো মসজিদে কি শয়তান থাকে? থাকে। যদি নাই থাকবে তো জুতো চুরি করে কারা? আপনাদের এদিকে মসজিদে জুতো চুরি হয়? তাহলে ওখানেও শয়তান, এখানেও শয়তান আছে, এখানেই আছে, ঘাপটি মেরে বসে আছে। চেনবেন কি করে? চেনার একটা নমুনা লাগবে না? হুজুরা বলে, বৃক্ষ তোমার নাম কি? এই তো সব জানেন, ওয়াজ তো আপনাদের মুখস্থ, আমরা শুধু একটু মনে করাই, জানো তো ওয়াজ সব আপনাদের মুখস্থ। তো শয়তান এখানেও আছে। চেনার নমুনা হলো, আলহামদুলিল্লাহ বললে খুশি হয় কে? আর আলহামদুলিল্লাহ বলে মেনে নেয় না, সহ্য করতে পারে না কে? তাহলে এবার আলহামদুলিল্লাহ বলার সময় ডাইনে বামে সামনের দিক তাকাবেন। যদি জবান না খোলে, যদি মুখ না খোলে, পিছন দিক থেকে দুই বগলের তলে দুখান হাত দিয়ে উঁচু করে ধরি বলবেন, "হুজুর, মাল পাওয়া গেছে।" কি বলতে পারবেন না? এই বলতে পারবেন না? তাহলে সবাই মিলে, কারোর জবান বন্ধ থাকবে না। মহান মালিকের শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। আছে? এবার আর নেই, এবার পালাইছে। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুক। আল্লাহ বলতেছেন, আর রহমান আল্লামাল কুরআন, খলাকাল ইনসান, আল্লামাহুল বায়ান। সে যে রহমান শিখালেন কোরআন, সৃজিলেন মানুষ, শিখালেন বয়ান। আল্লাহ নিজেই বলেছে, মানুষ সৃষ্টি করেছি আমি, আর মানুষকে কথা বলার মতন পরিবেশ তৈরি করে দিয়েছি আমি। আপনি আমি মানুষ সৃষ্টির শ্রেষ্ঠ জীব। আলহামদুলিল্লাহ যখন বললাম, তখন গালের বড় জিব্বাটা নড়াচড়া করেছে না করিনি? আচ্ছা, জিব্বা না নাড়াই কেউ কথা বলতে পারবেন? কথা বলেন, কথা বলতে পারেন? তাহলে জিব্বা আছে তাই আমরা কি বলি? কথা বলি। সবাই মিলে বলেন, জিব্বা আছে তাই আমরা। এবার বলুন তো, আপনার আমার জিব্বার চাইতে গরুর জিব্বাটা বড় না ছোট? নিশ্চয়ই গরু কথা বলতে পারে। হয়, হয়, গরু কথা বলতে পারে? আপনারা বললেন জিব্বা আছে তাই কথা বলি, তাহলে গরুরও তো জিব্বা আছে। গরু কথা বলতে পারে না। এবার বলুন তো, মহিষের জিব্বাটা আরো বড় না ছোট? মহিষ কি কথা বলতে পারে? না, কথা বলতে পারে না। হাতি কথা বলতে পারে না। মানুষ কথা বলে এই কারণে। বিজ্ঞান রিসার্চ করে যে উত্তরটা পেয়েছে সেটা হলো, গরু, মহিষ, ছাগল, ভেড়া, উট, দুম্বা যত পশু আছে, কোনো পশুর বড় জিব্বার পাশে ছোট জিব্বা নাই। কেবলমাত্র মানুষের বড় জিব্বার পাশে একটা ছোট জিব্বা মালিক কুদরতি হাতে তৈরি করে দিয়েছে।
সেই ছোট জিহ্বাটার নাম কি? এই কথা বলেন, সেই ছোট জিহ্বাটার নাম কি? আলা জিহ্বা কি গরুর আছে? বুঝে শুনে বললেন, কে বলেছে নাই? আছে? গরুর ছোট জিহ্বা নেই, মহিষের ছোট জিহ্বা নেই, হাতির ছোট জিহ্বা নেই, একমাত্র মানুষের বড় জিহ্বার পাশে একটা ছোট্ট জিহ্বা ফিট করে দিয়েছে কে? এই ছোট জিহ্বাটা কথা তৈরি করে, আর বড় জিহ্বাটা সেই কথাগুলো বাইরে করে দেয়। যেই ব্যক্তির ছোট জিহ্বা নাই, ওই ব্যক্তি হয় বোবা। আর যেই ব্যক্তির ছোট জিহ্বাটা যতটুকু দরকার এতটুকুর চাইতে কম, ওই ব্যক্তি হয়ে যায় তোতলা। তোতলা হয়ে যায়। ছোট যে জিহ্বাটা যতটুকু দরকার তার চেয়ে একটু ছোট হলেও কি হয়? আর যার নেই অথবা একেবারে সামান্য ছোট, সামান্য, সেই ব্যক্তি হয় কি? বোবা। তাইলে আল্লাহ আপনাকে আমাকে তোতলা বানান নাই, বোবা বানান নাই, সুন্দর শরীর দিয়ে, 3.5 হাত বডির ভিতরে লক্ষ কোটি টাকার সম্পদ দিয়ে বড় জিহ্বার পাশে একটা ছোট জিহ্বা দিলেন। একটা ছোট জিহ্বার শুকরিয়া আদায় করার নিয়তে সারা জীবন যদি সেজদায় পড়ে থাকেন বন্ধু, একটা ছোট জিহ্বার শুকরিয়া আদায় করে শেষ করা যাবে না। যারা তোতলা মানুষ তাদের কথা বলতে খুব আরাম লাগে না? কি হয়, যদি কোনো সময় ক্যাসাল করেন, মারামারি করেন, তাহলে তোতলা মানুষ হিসেবে করবেন, আপনি জিতে যাবেন। আপনি যদি বলেন, "এই ফাজলামি করলি একে চড়ে তোর দাঁত ফেলাই দেবো", তোতলা যদি ওইটা কাউন্টার দেয়, ইয়া, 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 এক বলতে বলতে কি বাজার, কাকুলি না কি বাজার? চেচড়ি বাজার পর্যন্ত চলে যাবে, তাই এক বলতে পারবে না। এবার ভাবুন তো, তোতলা বানাননি কে? বোবা বানাননি কে? আবার বলুন তো, যে আল্লাহ আপনাকে তোতলা বানান নাই, বোবা বানান নাই, সেই আল্লাহ এখন তোতলা বানাইতে পারে না পারে না? এখন বোবা বানাইতে পারে কি পারে না? এখান থেকে সপ্তাহ তিনেক আগে নরসিংদীর এক মসজিদে, নরসিংদীর এক মাহফিলে বিরাট নাম করা একজন ভাইরাল বক্তা ওয়াজ করতেছিলেন। ওয়াজ করতে করতে হঠাৎ করে জবান বন্ধ হয়ে গেছে। যুবকেরা ভাইরাল হয়েছে, সেটা তোমরা দেখেছ। ওয়াজ করতে করতে জবান বন্ধ হয়ে গেছে। হুজুর মঞ্চে দাঁড়িয়ে বললেন, মঞ্চে বসে বললেন, "আমাকে পানি দাও।" পানি দেওয়া হলো, গরম পানি দেওয়া হলো, চা দেওয়া হলো। হুজুরের জবান আর ক্লিয়ার।
ক্লিয়ার হয় নাই। শেষ পর্যন্ত হুজুর মাপ চেয়ে নেমে গেলেন, জবান আর ক্লিয়ার হলো না। তাহলে স্পষ্ট করে কথা বলতে বলতে জবান বন্ধ করে দিতে পারে কে? তাহলে যে আল্লাহ সবকিছু পারে, সেই আল্লাহর শুকরিয়া। আবারও বলছি, আলহামদুলিল্লাহ। যারা রাস্তাঘাটে ঘুরতেছেন, আশপাশে আছেন, তারাও আসুন, আমরাও বসি। কিসের?